Hello বন্ধুরা, welcome to Joyasritimestory. তো এখন বিকেল প্রায় সাড়ে চারটে পাঁচটা বাজতে যায়। ভাগ্নিরা বাড়ি যাবে, ভাগ্নি আর দিদি বাড়ি যাবে। তো ওকে রেডি করে দিচ্ছি, দিদিও রেডি হচ্ছে ঘরে। কদিন ছিল বেশ ভালো লাগছিল, কত সুন্দর ওরা দু ভাই বোনে খেলছিল, আমাদেরও খুব ভালো লাগছিল। পুরো ঘর একদম মাতিয়ে রেখেছিল দুজনে। তো এখন চলে যাবে, একটু খারাপ লাগছে, কিছু করার নেই, আবার আসবে কিছুদিন পরে। এখানে একটা অনুষ্ঠান আছে, তখন আসবে। তো এখন ওরা বাড়ি যাবে, ওদেরকে রেডি করে দিই। তো এদিকে আমার ছেলে উঠে ঘুমাচ্ছিল, উঠে পড়েছে, তো ও ডাকছে। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। দাঁড়াও, এ বাবা ভাই উঠে পড়েছে।
এই যে
এই তো মা, আমি যাচ্ছি, দাঁড়াও।
এই যে তোমার মা আমাকে তুলে দিচ্ছে। বাবা দেখো।
চলে যাচ্ছ কেন? আমাদের এখানে থাকবে না?
না
ভালো লাগছে না?
না,
দেখবিনি জ্বালা বলে না।
ওই ঘরে কি
ঠিক আছে,
হুম ক্লিপ লাগাবে এবার।
চুলটাকে ঠিক করে দিই, তারপর ঠিক লাগাবো।
ক্লিপ ব্লক খোলা।
লাল প্যান্টটা পরেছিস? লাল প্যান্টটাকে কি করলো?
না,
আমি ঢোকাইনি,
কে টুকিয়েছে?
তোমাকে ভাই ডাকছে।
হুম,
তোমরা
তো
রেশন কার্ড নুন।
পেছন পেছন ঘুরবো আমি। তুমি তুমি করো এসে। এবার ভাই তুমি করো এসে, দেখি তুমি করতে পারো নাকি। আমি আমরা আমি দেখবো, ঠিক আছে?
না, সাতটার ট্রেনটা সাড়ে আটটা।
এই দেখো বল কে খেলবে বেলুনের মতো।
ব্যাগ তুলে দিয়ে যাওয়ার লোক নেই কেউ।
বল
ঠিক আছে।
বল কে খেলবে?
হ্যাঁ, না না,
Two, three, four, five, six. আমি সিক্স জিতে গেছি। আরে তো লাফিয়ে লাফিয়ে হাঁটতে। এটা কি? এটা
বল বল এরকম মনে হয় ভাই কত ভালো।
এইটা কি? হুম, এটা দুধের মতো কি এটা?
হ্যাঁ, এইটাকে বলা হয় সেরেগ্রো।
স্যারেলাক করছে, স্যারেলাক
সেরেট গোয়া।
তুই খাবি?
না,
না না, ও খাবে না, ওই ডিমের বাটি জল খাওয়াবে।
ভুল নিয়ে নিয়েছিলাম, আমারটা কোথায় দেখতে পাইনি,
না না, ও খায়, ওর অসুবিধা হয় না, অনেকদিন থেকেই খাচ্ছে।
আমি দেখতে পাইনি আমারটা।
কি হয়েছে বলো?
দুধের মতো দেখাচ্ছে।
হুম, বলো বলো।
না, এখানে খেয়ে নাও, পরে দেখাবে। দেখবে ফোনে ছাড়বে তখন
কি করছে?
ও আজকে দেখছিল না, এর একটাই বের করেছিল।
দেখাবে।
কি বাইরে যাবো না বাবা, কামড়া কামড়ে দিবে, ঠিক আছে? অমন করে কামড়ে দেবে, ঠিক আছে তো? কামড়ে দিলে।
আমি আওয়াজ পাচ্ছি, তাহলে ভূত এ চলে আসবে, খ্যাসিয়াল চলে আসবে।
হ্যাঁ, খ্যাকশিয়াল, তুমি ভয় পাও?
হ্যাঁ হ্যাঁ
খুব ভয় পাও?
বাবা, চামচটাই তো মুচকে যাচ্ছে আমার,
চামচ মুচকে যাচ্ছে।
চামচটা হাত থেকে এখানে সরে যাচ্ছে।
ও আচ্ছা, স্লিপ করছে।
এই
এই ডিম লাফিয়ে যাচ্ছে উঠছে না?
এ তুমি কিনেছো?
কোনটা? বোতলটা? হ্যাঁ,
কেন?
ভাই জল খাবে ওই জন্য।
আমার হয়েছে।
হ্যাঁ, এটা কতদিন তোমাকে কিনে দিয়েছে?
তোমার মাম্মা আমাকে কিনেছে।
কবে? কবে?
সে কখন আমি যাই না।
আমি ওইটা ভাইকে কিনে দিয়েছি পুজোর সময়, দুর্গা পুজোর সময়, জল খাওয়ার জন্য।
কেন খাবে?
হ্যাঁ, আমি না মেজা বাড়ি গিয়ে দৌড়ে বলে আসি, তুই এখানে থাক। হ্যাঁ,
কেন?
আমি বলে পালিয়ে আসি, নাহলে তোকে নিয়ে গেলে আমার লেট হবে।
তাও তুমি দাও, আমি খেয়ে নিই। আমি তো খা
দৌড়াবি না, তুই এখানে চুপ করে থাকবি। হ্যাঁ,
আমার খাওয়া তো হয়ে গেছে। তুমি চলো।
ধরে নিয়েছি, ভুলে গেছে, নাহলে একদম পড়লে নিচে আরো লাগবে।
ওই ওই আঙুলটা কামড়ে দিই। দিদি চলে যাচ্ছে, টাটা।
টাটা দিয়ে দাও দিদিকে, টাটা দিয়ে দাও। এই লাইটটা বন্ধ করলে কেন? আমি জ্বালাই, তুমি ফট করে বন্ধ করলে।
চলে যাচ্ছি।